নমস্কার, সীমা ন্যাচারাল ব্লগে আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বাবা ধন্বন্তরীর নাম করে বেরিয়ে পড়েছি। আয়ুষের অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছিল, তার মধ্যে একটা থাইরয়েডের রিপোর্ট ছিল, একটা USG ছিল। তো সেই দুটো আজকে আপাতত প্রথম করাতে বলেছে, তো নিয়ে যাচ্ছি রিপোর্ট করাতে। আর ধন্বন্তরী, এই প্রশ্নটা আপনারা অনেকেই করেছেন যে ধন্বন্তরীটা কি ঠাকুর। ধন্বন্তরীটা হচ্ছে শ্রীকৃষ্ণের একটা রূপ। ওনার শ্রীকৃষ্ণের পুত্র ছিল সাম্য। তো সাম্য যখন শ্রীকৃষ্ণের পুত্র ছিল সাম্য, সাম্য যখন অসুস্থ হয়ে পড়ে তো সাম্য ওর পিতাকে পছন্দ করতো না বলে স্বয়ং শ্রীকৃষ্ণ ধন্বন্তরীর রূপ ধরে সাম্যর কাছে গিয়েছিল তাকে সুস্থ করার জন্য, তাকে ওষুধ দিয়ে। তো সেইখান থেকে তিনি ধন্বন্তরী রূপে পূজিত হন। তার জন্য আমি ধন্বন্তরীকে খুব শ্রদ্ধা করি, পুজো করি, ভক্তি করি। আয়ুষ যখন ছোট ছিল ছ মাসের, ওর একটা বড় অসুখ হয়েছিল। তো সে সময় আমি মানত করেছিলাম যে ও সুস্থ হয়ে গেলে আমি বছরে তিন বছর ধন্বন্তরী পুজো করব। তো সেই থেকে আমাদের বাড়িতে ধন্বন্তরী পূজা হয়। তো আয়ুষের বাবা বলল ওটা আমরা বাড়িতে ঠাকুরটা রাখবো, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা পুজো করব। তার জন্য আমরা মূর্তিটাকে রেখেছি, আমরা জল তুলসী দিই, শ্রদ্ধা করি। তো আয়ুষ আর আমি আমরা তিনজনে ধন্বন্তরীকে প্রণাম করে বেরিয়ে পড়েছি। আপনারাও আশীর্বাদ করবেন যেন ওর রিপোর্টটা ভালো আসে। তো এখন আমরা যাচ্ছি, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এখন খুবই সকালবেলা মিস্ত্রিরা কাজে লেগেছে, কিন্তু আমরা এখন ও বাড়ি যাওয়ার সময় পাইনি। আজকে চাও দিতে পারবো না, কারণ ওকে তো না খেয়ে থাকতে হবে, আর ছোট মানুষ কতক্ষণ না খেয়ে থাকবে। তার জন্য আমরা এটা আগে সেরে আসবো, তবে ওখানে যাব। আমরা স্কুটিটা বের করে নিয়েছি তাড়াতাড়ি স্টেশনে পৌঁছানোর জন্য।
টিকিট কাটার ব্যাপার আছে না,
টিকিট কাটতে হবে, ট্রেনে করে যাব।
ওখানে গাড়িটা রেখে আর ট্রেন ধরে নেবো।
হ্যাঁ আয়ুষ পিছনে বসলে হতো না, মুখ দিয়ে ঠান্ডা ঢুকে যাবে। ও পিছনে বসাটা একদম চায় না, ও চায় ওর বাপের সামনে বসে থাকবে।
ফাটাতে হবে।
দুজন চলে যাবে নাকি?
বল তুমি এসো, তাড়াতাড়ি এসো।
আচ্ছা ঠিক আছে চলো। কি হচ্ছে, চোখ জড়াচ্ছে নাকি? গরম জল করে মুছিয়ে দিলাম তো।
চলো চলো, টিকিট কাটতে হবে ভাই।
হ্যাঁ চলো, গাড়িটা ঠিক করে এ করে লক করে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে চলো আয়ুষ চলো। জ্যান্ত মাছ এনেছে রে, এগুলো কি কারো পুকুর ছেঁচা মাছ না কিনে?
কতদিন পর স্টেশন এলাম আয়ুষ, হ্যাঁ আসাই তো হয় না এদিকটা, তাই না? বাপি রোজ আসে, তোমার বাপি রোজ এটা দেখে যায়, আমাদের তো দেখা হয় না,
মাঝখানে মাঝখানে
তাই না?
মাঝখানে ঘাস উঠে গেছে দেখো, কত বড় বড় ঘাস উঠেছে।
মাঝখানে ঘাস উঠে গেছে না? আয়ুষ আর আমি কতদিন পর এলাম স্টেশনে।
না না, আমি একবার এসেছিলাম না ডাক্তারখানায়,
হ্যাঁ, সেদিন রাত্রে আমি তো যাইনি। হ্যাঁ, ওগুলো ফুল গাছ।
ওইদিকে দেখো বাগান, ফুল গাছ, কলা গাছ, কত রকমের ফুল গাছও আছে আবার।
হ্যাঁ, এখন এক নম্বর প্ল্যাটফর্ম, মানে ওপারে যে প্ল্যাটফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে শিয়ালদা যাওয়ার ট্রেন আসবে, ওটা একটু একটু পরে একদম ভরে যাবে।
ওই যে বাপিয়ার
টিকিট কেটে ওই যে আয়ুষের বাবা আসছে। আর এপারের ট্রেনটা ক্যানিং এর দিকে যেটা যাবে সেটা কিন্তু একদম খালি থাকবে, আর আমরা যাব ক্যানিং।
আমি মাঝে মাঝে সিঁড়ি থেকে ওই পারে আসতে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি চলো। সকালবেলা কাজের মানুষ সবাই কলকাতায় যাবে, তাই এক নম্বর প্ল্যাটফর্ম যেটা আপ ট্রেন যাবে সেটা একদম ভরে যাবে, আর দু নম্বর প্ল্যাটফর্ম যেটা ডাউন ট্রেন আসবে সেটা কিন্তু একদমই খালি থাকবে। তো আমরা দু নম্বর প্ল্যাটফর্মে আছি, যার জন্য আমরা খালি ট্রেনটাই উঠতে পারবো আয়ুষকে নিয়ে। আর এখন এক নম্বর প্ল্যাটফর্মের ট্রেনে ওঠাটা খুব টাফ আছে, আমাদের মতো যারা আমরা রেগুলার যাত্রী না তারা কিন্তু একদমই এই ভিড়টা ঠেলে উঠতে পারবো না। এটা পারবে আয়ুষের বাবা। এটা নতুন হয়েছে, এক স্টেশন এক পণ্য। পারে চলে এসেছে আয়ুষের বাবা।
হ্যাঁ, টিকিটটা কাটা হয়ে গেল, এখন ঝামেলাটা কমে গেল। টিকিটটা না থাকলে খুব সমস্যা হয়।
আপ ডাউন কেটে নিয়েছে তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
স্টেশন একদম ভরে গেছে।
স্টেশন পুরো ফাঁকা হয়ে, আমরা এখন এই ট্রেনটা ধরেই ক্যানিংয়ে পৌঁছে যাবো। সকালের গাড়িটা বেশ ফাঁকা আছে, বুঝতে পেরেছো? চলো
ক্যানিং এসে গেছে।
আস্তে আস্তে নামো।
আমরা ক্যানিং স্টেশনে পৌঁছে গিয়েছি, এবারে আয়ুষকে নিয়ে ডিসপেন্সারের দিকে রওনা দেব।
ক্যানিং হচ্ছে লাস্ট স্টপেজ, এখান থেকে একটুখানি দূরেই ল্যাবগুলো, দু তিনটে ল্যাব আছে। তো আমরা ওই যেটা ডাক্তারবাবু বলেছে সেরকম দেখে একটা যাব। ও কিছু করে না, ও হাত পকেট থেকে বের করবে না, তাই আমি ওর এইখানে ধরে রেখেছি।
ডান দিকে
কি রে, আমরা এই ল্যাব থেকে রিপোর্টটা করাবো।
আমরা ল্যাবে চলে এসেছি। ল্যাবের নাম আশা ডায়াগনস্টিক। ভিতরে গিয়ে নাম লেখাও দেখি।
বুকের এক্সরেটা আগে হবে। ঠান্ডা লাগছে? কিচ্ছু হবে না, একটুখানি দেখি ধরবে। এক্সরে হয়ে গেছে। এবার পেটের ফটোটা করাতে নিয়ে যাব।
অফ ছিল,
ব্লাড টেস্টটা করলে হয়ে যাবে, আমরা চলে যাব। USG আর এক্স রে দুটো হয়ে গেছে। তো আমরা ব্লাড টেস্টটা লাস্টে করাচ্ছি, কারণ ও খালি পেটে আছে তো মাথা টাথা ঘুরে যাবে। তো এটা নিয়ে মাত্র খাওয়াবো।
হয়েছে কমপ্লিট।
হ্যাঁ, মুখটা এরম রাগ রাগ কেন বাবা? খিদে পেয়েছে খুব জোর? চলো দেখি তাড়াতাড়ি। আরেক ঢোক খাও। না খাবে না, না ছাড়ো ছাড়ো।
রিপোর্টগুলো সব হয়ে গিয়েছে আজকের, এবারে রিপোর্ট পাবো পরের দিন শনিবার দিন বিকালবেলা।
তোমার আগে খেতে দিতে হবে আয়ুষকে।
হ্যাঁ, অনেক বেলা হয়েছে। আমরা ল্যাবের থেকে বেরিয়ে ক্যানিং স্টেশনে পৌঁছে গিয়েছি। আর ল্যাবটা বেশি দূরেই না, স্টেশন থেকে পাঁচ মিনিট যেতে হয়। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর এখনই ট্রেনটা ঢুকলো। এই ট্রেনটাই ব্যাক করবে, এই ট্রেনেই ধরে আমরা বেরিয়ে যাব।
ভালো ভিড় হয়েছে ট্রেনটা।
এখন বাজে কত? এবারে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, এবার ছেড়ে যাবে। গরুটা কি অসুস্থ আঙ্কেল নাকি?
বাড়ি চলে এসেছি, এখন রিপোর্টটা আগামীকাল দেবে সব রিপোর্টগুলো। আজকে দুটো দিত, কিন্তু একবার তিন দিন হয়ে।
সে অনেক সময় নিত, পাঁচটা বেজে যেত।
ও এর তো সাইকেল না, সাইকেলটা বাইরে বের করে দাও। সাইকেলটা যে ঘরে ছিল না, ভুলে গেছি এর কথা। সোজা দরজা ঠেলছে, আর যাবে কেন?
একা একা ঘুরে বেড়াচ্ছে যে। বিকালে মাঠে এসে কেমন লাগছে?
হ্যালো,
এখানে আসলেই আমার মনটা ভালো হয়ে যায়, যতই কষ্ট হোক, তাই না আয়ুষ?
হুম,
ফাঁকা পরিবেশটা আমার তো ওখানে তো আমার ওখানে তো ভালোই লাগে না, কিন্তু জোর কদমে আছে।
আয়ুষের আজকে শরীরটা খুব ভালো যায়নি সারাদিন। চলে আসবো, খুব শিগগিরই চলে আসবো, কারণ এখানে না আসলে কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না। এই মাটি টাটিগুলো ঠিক করতে হবে, অনেক কাজ। একটা বিল জমিকে বাস্তে পরিণত করতে গেলে যে বিন্দু বিন্দু থেকে সিন্ধু তৈরি করতে হবে।
ঠিক। বিকালের পরিবেশটা এখন কেমন লাগছে আয়ুষ?
সূর্য অস্ত যাওয়ার পথে
সূর্য দেখো আস্তে আস্তে অস্ত যাচ্ছে, কেমন লাগছে?
একটু দিনটা বেড়েছে না? একটু দিনটা বেড়েছে জানো তো, বড়দিন চলে গেছে, এবার একটু একটু করে বাড়ছে।
হ্যাঁ, একটু বাড়বে, একটু একটু করে তো বাড়বে।
দেখো সূর্য আমার কত উপরে।
কত উপরে।
আগে তো একদম এই প্ল্যাটফর্মার প্ল্যাটফর্মার কি বলে এটাকে, হ্যাঁ ট্রান্সফরমার নিচে থাকতো পুরো
ট্রান্সফরমার। হ্যাঁ
এই টাইমটাতে।
তাই না?
বাবু ছুটছে, এই ফাঁকা জায়গায় আসলে বাবু খুব দৌড়ায়। ওই দেখো একা একা দৌড়াচ্ছে কিভাবে, পড়ে যাবে, ঘরে যাবে না।
যাবো, এখনো বেলা আছে, আর একটু বসি ফাঁকা জায়গায়। দেবে না দেবে না বলতে বলতে আবার নিয়ে আসতো, মানে মন মানছে না।
হেভি শুকিয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? মোটামুটি সেইভাবে জল দেওয়া হয়নি,
আমি তো একদিনই দিয়েছি, আর তুমি যা দিয়েছো।
শুকিয়ে সাদা হয়ে গিয়েছে। আয়ুষের আসতেই দেখো গান পুরো শুকিয়ে সাদা হয়ে গিয়েছে।
ওই কোনায় কে? ওই কোনায় ওটা কে?
আমি
ওখানে বসেছো, এটা বসার জায়গা?
আয়ুষ সাদা হয়ে গিয়েছে না?
হ্যাঁ
সাদা হয়ে গিয়েছে না পুরো?
হ্যাঁ
গরুটাকে তুমি জল খাওয়াচ্ছিলে?
আমি জল আনছি দেখি ছুটে আমার দিকে এসেছে
ভালো করেছো, একটা পুণ্যর কাজ করেছো। আমি দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমি এখানে ফোনে কথা বলছিলাম বলে ভিডিও নেইনি।
কাকে জল খাবে
ওই গরুটা।
ওই যে গরুটা বাঁধা আছে না, দেখি তোর বাপি জল খাওয়াচ্ছে।
ঘাস খাচ্ছিল না।
বিকালবেলা এখানে কত মুরগি এসেছে দেখো, মুরগি ছাগল, ছাগল শুয়ে রেস্ট নিচ্ছে। মোরগগুলো দেখো, মোরগ মুরগি ও পা দিয়ে কিরকম আঁকড়ে আর পরিষ্কার করে খাচ্ছে দেখো, ধান বের করছে।
অনেকগুলো মুরগি এসেছে, বাচ্চা মুরগি আছে না অনেকগুলো?
হ্যাঁ
দুটো বাচ্চা ছাগলও শুয়ে আছে ছোট্ট ছোট্ট,
ওরা রেস্টে আছে, আগে যা খেয়েছে চিবোচ্ছে শুয়ে শুয়ে,
সেম গরুর মতো তো।
সারা রাত চিবোয়।
হুম, এটা নতুন গাঁথা না, জল এরকম পুরো পাম্প দিয়ে ভিজাতে পারলে সকাল বিকেল
হুম হুম।
হেভি কাজ হয়। সময়টা যেমন অভাব।
সন্ধে পড়ে গেছে, চলো।
চলো। অনেকজন দর্শক বন্ধু বলছেন যে সীমাকে আগের থেকে আরও কেন ডাক্তার দেখায়নি বা এই ঘটনাটা, রোগের গল্পটা আগে কেন করেননি। আমার কোনো রাগ হচ্ছে না, কিন্তু আমি জানি আপনারা আমার গুরুজনের মতো, আপনারা যা বলবেন আমার সেই কথায় আরও জ্ঞান হবে। আপনারা আমার কোনো খারাপ বলতেই পারেন না। বলি না, কারণ আমরা কাজের ক্ষেত্রে ছিলাম, এখন যা কাজ করছি সেই কাজের পরিস্থিতিতে ও যা কষ্ট করছে, আমি ভিডিও যখন এডিট করছি ওই যে ওর ভ্যান ঠেলা সেদিন দেখে তখন ওই কথাটা আমার পরের দিন বলতে বাধ্য হয়েছে। এবারে রোগে ডাক্তার দেখাচ্ছি না নয় দেখাচ্ছি, সেইভাবে পেরে উঠছি না। আর সব থেকে আমাদের দুজনের চিন্তা ভাবনা ছিল যে আমরা ওই বাড়ি ছেড়ে তাড়াতাড়ি অন্য কোনো জায়গায় একটু পরিবেশে বাঁচতে চাইছিলাম। যন্ত্রণার থেকে মনের যন্ত্রণাটা অনেক বড়। এই চিন্তা ভাবনা করতে করতে যখন খুব হয় তখন একটু করে ডাক্তার দেখাই আর অন্যদিকে কাজে থাকি। এই যেমন হঠাৎ আয়ুষকে আবার বেড়ে গেল, আয়ুষকে নিয়ে যেতে হলো, এই করতে করতে আমরা চলে যাচ্ছি। এই দেখুন না, হঠাৎ সীমার ঘর দেখাতে এসে সীমাকে বদনাম করে চলে গেল। এগুলো ভাবা যায় না। আমরা নিজের সব কিছু ঢেকে রেখে ভালো জিনিসটা দেখাতে চাই। ওই জন্য আপনারা যা বলেন আমাদের কোনো রাগ হয় না, কিছু হয় না, ওটা আমরা মনে করি আশীর্বাদ। আপনারা বুদ্ধিজীবী মানুষ, আপনারা আমার অভিভাবকের মতো, আপনারা চাইবেন না আমাদের খারাপ হোক। এটা একটু জল দেওয়া হলো না, ভুলে গেলাম
তা ভুলে গেলে কেন?
এইদিকে কথা বলতে বলতে।
তোমার একটু একটু করে মনে পড়ছে আর একটু একটু করে দিচ্ছ।
এটা ছাড় এইদিকে রয়েছে তো, ভুলে গিয়েছি।
বাইক র্যালি হচ্ছে, বাইক সাইকেল একসঙ্গে আছে।
হ্যাঁ, দেখতে ভালো লাগছে, দেখো মনে হচ্ছে কুয়াশা নেমেছে।
হ্যাঁ, সকাল থেকে শুরু করে এখন একদম অন্ধকার হয়ে গেছে, কিন্তু চারিদিকটা সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে গেছে। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।